মাছে ভরপুর রাজধানীর বাজার। ক্রেতা সমাগমও বেশ ভালো, কিন্তু স্বস্তি নেই নিম্ন আয়ের ক্রেতাদের মনে। তারা বলছেন যে চড়া দামে নাকাল তারা। দোকানিরা বলছেন এই মৌসুমে সামুদ্রিক এবং দেশি জাতের যোগান বাড়ে, কিন্তু পরিবহন এবং শ্রমিক খরচ বেড়ে যাওয়াতে দামের উত্তাপ কিন্তু কমেনি। এদিকে মাংসের দোকানে ভাটা পড়েছে ক্রেতাদের আনাগোনা। কেজিতে ব্রয়লার মুরগির দাম বেড়েছে অন্তত 10 টাকার মতো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাজধানীর মাছের আড়তে উত্তাপ যেন কমছেই না। নদী নালা খাল বিলের পানি কমে যাওয়ায় দেশি জাতের যোগান বেড়েছে। সাগরেও ধরা পড়ছে বিপুল পরিমাণ মাছ, কিন্তু এর সুফল পড়েনি দামে। চাষের তেলাপিয়া আর পাঙ্গাস ছাড়া 200 টাকা কেজির নিচে মিলছে না অন্য কোনো মাছ। নদীর মাছের স্বাদ নিতে চাইলে গুনতে হবে 600 থেকে 1000 টাকার বেশি। এত বেশি দামে মাছ কিনতে গিয়ে নাকাল সীমিত আয়ের ক্রেতারা।
বাজারের দাম বেশি ভাইয়া, কারণ যে পরিমাণে দাম, আমাদের মতো সাধারণ মানুষ কিনতে গেলে অনেক কষ্ট হয়ে যায়।
সাপ্লাই তো পর্যাপ্ত আছে, বাজারে তো মাছের কোনো সংকট নেই, কিন্তু এখানে দামটা বেশি।
সিন্ডিকেট না ভাঙলে আপনি কোনো দিনও এটা সমাধান দিতে পারবে না।
বিক্রেতারা বলছেন, মাছ আহরণের পাশাপাশি পরিবহন ও অন্যান্য খরচ বেড়েছে, কমেছে অনেকের ক্রয় ক্ষমতাও।
সব পদের মাছ এখন পাওয়া যায়, মাছের কোনো ঘাটতি নাই, প্রচুর মাছ, কিন্তু কাস্টমার কম।
দাম তো কমে, মানুষের হাতে টাকা নাই, এই জন্য মাছের দাম বাড়তি। মাছ কিন্তু আগের সীমিত লাভে মাছ বিক্রি হইতাছে।
এদিকে নিষেধাজ্ঞা শেষে বেড়েছে ইলিশের যোগান, কিন্তু দাম নাগালের মধ্যে নেই। 1 কেজি আকারের ইলিশ মিলছে 1800 থেকে 2000 টাকায়।
ছোট থেকে কিনছি 800 টাকা কেজি, একটা 400 থেকে 500 গ্রাম। আর কি করবো না, বাধ্য হয়ে এটা কিনতে হইছে।
আসল কথা কি, মানুষের হাতে টাকা পয়সা নাই, এলে মানুষ অনেক মানুষ খাইতে পারে না। একটা মাছ 1 কেজি মাছ 1700, কয়েকজনে খাইতে পারবে।
দাম কমার ইঙ্গিত নেই মাংসের বাজারে, ক্রেতার আনাগোনাও কম। 1 কেজি গরুর মাংসের জন্য গুনতে হচ্ছে 750 টাকা, আর খাসির মাংসের স্বাদ নিতে চাইলে দিতে হবে 1000 টাকার বেশি।
আগে তো সপ্তাহে খাতাম দুইবার তিনবার, আর তো মাসের মধ্যে একবার খাওয়া হচ্ছে।
যারা বাজার করবো 10 কেজি 5 কেজি গোস কিনে, এখন বাজারে দেয় না 6 মাস ধরে। আর আছে আধা কেজি 1 কেজি বেশি, যারা নিরীহ মানুষ ওরা নিয়ে খায়।
প্রতি ডজন ফার্মের ডিম মিলছে 150 টাকায়। কেজিতে 10 টাকা বেড়ে 190 টাকায় বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি, আর লেয়ারের জন্য গুনতে হচ্ছে 300 টাকা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.